ফাইনালি পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দিল। তাহলে কি আমরা আবারও মানে ভারত পাকিস্তান খেলা কি আমরা দেখতে যাচ্ছি? আমরা কিন্তু এশিয়া কাপের ইতিহাসে কোনো দিন আমরা দেখিনি যে ভারত পাকিস্তান ফাইনাল খেলছে। তাহলে কি আমরা সেটা দেখতে যাচ্ছি যে ভারত পাকিস্তান ফাইনাল খেলতে যাচ্ছে এশিয়া কাপ 2025-এ? পাকিস্তান আজকে শ্রীলঙ্কাকে 5 উইকেটে হারিয়ে দিয়েছে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করতে নেমে তারা মানে ভালো কিছু করতে পারেনি, তারা 134 রান করে মাত্র, এবং সেটা পাকিস্তান মাঝের দিকে একটু চাপে পড়ে গিয়েছিল। তারা পরপরে দুটি উইকেট হারিয়ে তারা একটু চাপে পড়ে গিয়েছিল, কিন্তু লাস্ট পর্যন্ত 18 ওভার শেষে পাকিস্তান তারা 5 উইকেটে 134 রান তুলে নেয় এবং তারা কিন্তু জিতে যায়। শ্রীলঙ্কাকে এশিয়া কাপ থেকে তারা ছিটকে দেয়। এশিয়া কাপ থেকে শ্রীলঙ্কা তারা কিন্তু বিদায় নিয়ে নিয়েছে। এখন ফাইনালে টিকে আছে তিনটি দল, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান। কালকে আমরা দেখব ভারত বনাম বাংলাদেশ। আগামীকাল আমরা মানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে খেলা হচ্ছে। এই দুটি টিমের মধ্যে যেই দল জিতবে তারা কিন্তু কনফার্ম হয়ে যাবে যে তারা ফাইনাল খেলছে। এবং তারপরে দিন আমরা দেখব বাংলাদেশ বনাম পাকিস্তানের খেলা। ওই দুটি মানে কালকে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ওটা হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে এবং যেই দল জিতবে তারা কিন্তু ফাইনালে চলে যাবে। আমরা কি ভারত পাকিস্তান নাকি ভারত বাংলাদেশ, কোন দুটি টিমকে আমরা ফাইনালে দেখতে চাই? ভারত পাকিস্তান নাকি ভারত বাংলাদেশ? কোনটা হলে দর্শক আপনাদের মানে ইন্টারেস্ট লাগবে, মানে আপনাদের ভালো লাগবে, কোন টিমটা হলে আপনাদের অনেক ভালো লাগবে? আমার তো মনে হয় যদি ভারত এবং বাংলাদেশের ফাইনাল খেলা হয় তাহলে কিন্তু আমি খুব খুশি থাকবো, আমি খুব এক্সাইটেড যে ভারত বাংলাদেশের খেলা দেখতে। এর আগে একবার হয়েছিল, তখন কিন্তু আমি এতটা খেলা মানে বুঝতাম না যে ভারত বাংলাদেশে একবার খেলা হয়েছিল 2000, আমার মনে হয় মেবি 2017 সালে মনে হয় এশিয়া কাপে ভারত বাংলাদেশের খেলা হয়েছিল ফাইনালে। তখন এতটা ক্রিকেট বুঝতাম না, বুঝতাম তবে এতটা বুঝতাম না, এখন যতটা বুঝেছি। এখন আমার খুবই ইচ্ছা বা আমার খুব মানে আমি খুব ইচ্ছা যে ভারত এবং বাংলাদেশের ফাইনাল খেলা দেখব এশিয়া কাপে। আমি এটাই চাই যে ভারত পাকিস্তানের খেলা দেখতে আমি আর চাই না। ভারত পাকিস্তান হচ্ছে একটা ছোটো টিম, বাংলাদেশের থেকে অনেক ছোটো টিম পাকিস্তান, এটা আমি মনে করি। আর দর্শক আপনারা কি মনে করেন এটা আমি বলতে পারছি না, কিন্তু বাংলাদেশের থেকে পাকিস্তান অনেক ছোটো টিম আমরা যা দেখতে পাচ্ছি। বাংলাদেশ কিন্তু ভারতের সাথে ফাইটিং করতে পারে, কিন্তু পাকিস্তান বাংলাদেশের সাথে, এই পাকিস্তান ভারতের সাথে ফাইটিং করতে পারে না। এবং আমি দেখতে চাই ভারত বনাম বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল। আপনারা কি আমার সাথে একমত? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন যে কোন টিম এশিয়া কাপের ফাইনালে জিততে চলেছে এবং কোন টিম আপনারা ফাইনালে দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।